এই হচ্ছে আমি। আমার সাজটা একটু ইগনোর করো, কারণ আমার শরীর একদম ভালো লাগছে না। ইমা বলছে মা নাচো,
মা নাচো। দিদিকে বলো, দিদি নাচো।
এখানে প্রায় আটটার কাছে বাজে, আর মেয়ের বাড়ি থেকে মানে আমাদের জয়শ্রীদের বাড়ি থেকে চলে এসেছে সন্তুকে আশীর্বাদ করতে। আর এই হচ্ছে জয়শ্রীর বাবা, ভীষণ ভালো একজন মানুষ। কালকে বাবা গেছিল, বাবার সাথেও অনেক কথোপকথন হয়েছে। সোনা কি করছো, কি করছো বলো? ডুডু বাজাচ্ছি। বাজাও।
গাজর।
গাজর কোথায়?
গাজর বিট।
গাজর বিট, এটা বলছে গাজর বিট। এখানে বোন রেডি হয়ে গেছে, ভাই রেডি, আমাদের রাজুদা রেডি, এখানে আমার মাও রেডি হয়ে গেছে। আর আমার ছেলে রয়েছে সন্তুর ঘরে, যেখানে আশীর্বাদ হচ্ছে। এই হলো আমাদের নিতবর, মানে আমাদের পাকু সোনা, গোপালদার ছেলে কিন্তু সন্তুর সাথে যাবে নিতবর সেজে।
ওরে বাবা, ছেলেটা আমার পরেশান হয়ে যাচ্ছে গো।
বসো,
ব্যাস, একটু হাত দাও। এবার তুমি জিজ্ঞেস করো।
উল্টো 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 উল্টো
তুমি কি আনতে যাচ্ছ?
তুমি কি আনতে যাচ্ছ?
বউ আনতে যাচ্ছি।
বা তোমার জন্য আমি সাথী আনতে যাচ্ছি বা লক্ষ্মী আনতে যাচ্ছি তোমার ঘরে।
বউ আনতে যাচ্ছি।
তোমার জন্য লক্ষ্মী আনতে যাচ্ছি।
হ্যাঁ, লক্ষ্মী মা বলে দিও না যেন।
জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা।
জয় বাবা গিরিধারীর নাম করে বরের গাড়ির সাথে পিছন পিছন আমরাও দুটো গাড়ি বেরিয়ে পড়লাম বরযাত্রী হিসাবে। তো আমাদেরকে নামিয়ে দিয়ে আরও বাদবাকি লোক সব নিয়ে যাবে। আর এই হচ্ছে গোপালদা কিভাবে কিভাবে যাবে বা ওখানে যে জ্যামটা হচ্ছে সেটাকে ঠিক করে দিচ্ছে। আর আগে রয়েছে রাজুদা, তো ওরা পরে গেছে, আমরা আগে চলে গেছি। আর এই যে এই যে বিয়ের যে জার্নিটা, এই সমস্ত ভিডিওগুলো কিন্তু করেছে আমার ভাই। যেহেতু আমি সমস্ত জায়গায় যেতে পারিনি, তোমরা সবাই জানো কি কারণে যেতে পারিনি। তো চলো একেবারে মেয়ের বাড়িতে যেতে যেতে আর গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
যাও বর নামবে, এগিয়ে যাও, বর নামবে ওখান থেকে, চলো চলো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো মেয়ের বাড়িতে আমরা চলে এসেছি, এইবার মেয়ের বাড়ির সমস্ত ফুটেজ তোমাদের সাথে শেয়ার করব।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে।
অনেকক্ষণ স্ন্যাক্স কাউন্টারগুলোর মধ্যে, তার মধ্যে তো অনেক কিছুই ছিল। এটা ছিল মকটেল কাউন্টার, ছিল fuchka, fish ball, cheese ball, আর ছিল হচ্ছে চিকেন পকোড়া, কফি, এই সমস্ত রয়েছে। আর এটা হচ্ছে স্যালাড কাউন্টার। আর পরপর করে তোমাদেরকে সমস্ত কাউন্টারের সমস্ত ছবিগুলোই শেয়ার করব বা ভিডিওগুলো ভিডিওর মধ্যেই সমস্তটা দিয়ে দেবো। এই হচ্ছে চিকেন পাকোড়া, এই হচ্ছে ফিশ বল, আর ওই দিকের কাউন্টারটাতে ছিল চিজ বল। তো এখানে সবাই মিলে এবার আমরা ফুচকা খেতে দাঁড়িয়েছি। এ ভাই তাকা, এ ভাই, আমি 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 বলো কি বলার আছে?
আজকে হচ্ছে সন্তু দাদার বিয়ে, ফুল মাস্তি। আর
ওই জন্য এত লেট এসছে, সবার সাজা কম,
গাড়িটা লেট করেছে, আমি কি করবো, গাড়ি দুটোই লেট।
গাড়ি দিয়ে যেতেই লেট করে ফেলেছে।
হ্যাঁ, এখন আমি ও মকটেল খেতে, মকটেলটা খেয়ে আসি।
ভালো করছে, একটু বরফটা কম দিতে বলবে তাহলে বেশি ভালো লাগবে। এই সন্টাই, তুই কিছু খাচ্ছিস না কেন? এই তো এটা হচ্ছে কড়াইশুটির কচুরি, এটা চানা মশলা, এটা এগ ডেভিল, এটা হচ্ছে ফুচকা পোলাও। সাথে ছিল দই কাতলা, ছিল মটন কষা। মটন কষাটা দুর্দান্ত হয়েছিল, কিন্তু সব রান্নাই ভালো হয়েছিল। আর এখানে নিয়ে নিয়েছি সন্দেশ, রসগোল্লা, চাটনি, পাঁপড়।
আমি প্লেট গুছিয়ে নিয়েছি, আবার খাই বসে।
দেখি, আচ্ছা যাও আস্তে আস্তে, কারোর গায়ে ফেলে দিও না। ছেলের খাওয়া হয়ে যাওয়ার পরে এখানে আমার এবং মায়ের প্লেটটা বললাম দিতে। প্রথমেই এখানে নিয়ে নিয়েছি চাউমিন, ছিল ছিল পাস্তা, এখানে ছিল রায়তা, আর ছিল স্যালাড। পরপর করে সমস্তটা নিয়ে নিলাম। লগ্ন যেহেতু একটু দেরিতে ছিল সেই কারণে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরেই আমরা বিয়ের এখানে এসেছি। এবার শুরু হয়ে গেল বিয়ের পর্ব।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। আজ মন জুড়ে সাজে কত আশা।
সম্পূর্ণ বিয়ের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরপর কিন্তু আরও অনেক ভিডিও, অনেক ব্লগ আসছে। তো পুরো বিয়েটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। বিয়ে বাড়িতে চরম লেভেলে বক্স বেজেছে, এত জোরে জোরে কথা বলে গলা ভেঙে গেছে, গলাটাকে ইগনোর করে যেও। আজকের মতো আসি, দেখা হচ্ছে পরের ব্লগে।